হ্যালো বন্ধুরা, হর হর মহাদেব, জয় মাতাদি। বন্ধুরা, এই দুটি জিনিস আপনার পকেটে রাখুন দুই শূন্য দুই ছয় জুড়ে, যার জন্য তরফ হচ্ছে বসি আপনি পাবেন। আপনি কোটি টাকার টাকা চান বা নারীর প্রেম বা বাংলো বা গাড়ি, সবকিছুই আপনার হবে। শুধু তোমাকেই দুই শূন্য দুই ছয় এ তোমার জেবে এই দুইটা রাখা আছে। নতুন বছরের শুরু থেকে মাতা ও কুবের দেব, এবং এটা ভেবে আপনিও পাগল হয়ে যাবেন, আমি কিভাবে এত টাকা হ্যান্ডেল করব? বিয়ে না করলে বিয়ে হয়ে যাবে। আপনি আপনার পছন্দ মতো ভালোবাসা পাবেন। সারা পৃথিবী তোমার পা চাটবে। ঋণের সমস্যা হলে সব ঋণ চলে যাবে। যদি আপনার সন্তান না থাকে তাহলে আপনারও সন্তান থাকতে পারে, যাবে। কারণ বন্ধুরা, এই দুটি জিনিস তুচ্ছ নয়। ইন্দুচোদের মধ্যে লক্ষ্মী মাতা এবং কুবের দেবের শক্তিগুলি সমান ছিল। ব্রহ্মাণ্ডের সকল দেবদেবীর শক্তি এই জিনিসে ছিল। এবং যে ব্যক্তিটি এই দুইটি বিষয়কে তার জেবে রাখালে তা আবার সে ব্যক্তি যা ভাবছে তার জীবনকে বৈসাদৃশ্য তৈরি করেছে। বন্ধুরা, নতুন বছর সবে শুরু হয়েছে। নতুন বছর থেকে আপনার অনেক আশা থাকবে যে আপনার জীবনের সকল কষ্ট থেকে দূরে থাকতে হবে। এই বছরে টাকা কমাউঙ্গা এবং আপনার শৌক সব করতেঙ্গা। ঋণ থেকে মুক্তি পাওয়া। আমি তোমার বাড়ি বানাউঙ্গা, আপনার জন্য নতুন গাড়ি লুঙ্গা। সকলে নে নতুন বিষয় চিন্তা রাখি হঙ্গি, কিন্তু আমাদের সাথে আমরা যা ভাবি তাই না। কিন্তু নতুন বছরের শুরুতে যদি আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখেন তাহলে বিশ্বাস করুন আপনি যা ভেবেছিলেন তার থেকে বহুগুণ বেশি পাবেন। বন্ধুরা, দুই শূন্য দুই ছয় সালটি সাধারণ বছর নয়। বন্ধুরা, এই সেই বছর যখন গ্রহের গতিবিধি মানুষের ভাগ্যকে বিপজ্জনকভাবে উন্নত করবে। বন্ধুরা, এই বছরের শুরুতে যদি আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখেন তাহলে আপনার জীবনের সমস্ত ঋণ কমতে শুরু করবে। শত্রুরা নিজেরাই চলে যাবে। তন্ত্রমন্ত্র হোক বা টোনাটোটকা, সেটাও অকার্যকর প্রমাণিত হবে। আপনার লুকানো বিশ্বাসঘাতক থাকলে তাদেরও প্রকাশ করা হবে। নারীর সত্যিকারের ভালোবাসা আপনি পাবেন। প্রেমের জন্য কাউকে বিয়ে করতে চাইলে সেটাও হবে। সন্তানের সুখের পথ খুলে যাবে। দেবী লক্ষ্মী আপনার ঘরে থাকবেন এবং আপনার মন শান্তি পাবেন, যা আপনি বছরের পর বছর ধরে কামনা করছেন। দেখুন, দারিদ্র্য কখনো টাকা থেকে আসে না। দারিদ্র্য আসে শক্তির অভাব থেকে। যখন আমাদের ঘরের শক্তি কমতে শুরু করে বা অপবিত্র হয়ে যায় এবং যখন আমাদের শক্তিও নেতিবাচক হয়ে যায়, তখন লক্ষ্মীও আমাদের হাত থেকে চলে যায়। লক্ষ্মী আমাদের বাড়ি থেকেও চলে যায়। তারপর ধীরে ধীরে আমাদের বাড়িতে সম্পদের অভাব হতে থাকে। ঘরে দারিদ্র্য আসে, দারিদ্র্য আসে। কিন্তু বন্ধুরা, অন্যদিকে আমাদের শক্তি যদি ইতিবাচক এবং বিশুদ্ধ এবং খুব তীব্র হয়, তবে বন্ধুরা, এবং যখন আমাদের বাড়ির শক্তিও বেড়ে যায়, তখন রাস্তায় বসে থাকা ব্যক্তিও রাজা হয়ে যায়। আমাদের ধর্ম ও শাস্ত্র বলে যেখানে কোলাহল হয় সেখানে লক্ষ্মী থাকেন না। এটা ঘটে।
যেখানে বিশুদ্ধ আবেগ থাকে সেখানেই লক্ষ্মীর অস্তিত্ব থাকে। এবং এই দুটি জিনিস, এবং আজ আমি আপনাকে এই ভিডিওতে কোনো দুটি জিনিস সম্পর্কে বলতে যাচ্ছি। এবং বন্ধুরা, দুই শূন্য দুই ছয় সালে শনি, রাহু বা বৃহস্পতি যাই হোক না কেন, এই তিনটি গ্রহই সবচেয়ে বড় গ্রহ এবং এই তিনটি গ্রহ আপনার জীবনকে উন্নত করতে চলেছে। বছরের শুরু থেকেই এই তিনটি গ্রহের তির্যক দৃষ্টি সরাসরি আপনার এবং এই তিনটির উপর পর্বে গ্রহগুলি আপনাকে পরীক্ষা করবে এবং আপনার কাছ থেকে অনেক কিছু কেড়ে নেবে এবং আপনাকে অনেক কিছু দেবে। আপনাকে অর্থ, সুখ, সম্পদ, ভালোবাসা দেবে এবং আপনার কাছ থেকে অনেক কিছু নেবে। আর আজ আমি যে দুটি জিনিস আপনাকে বলবো তা আপনি আপনার পকেটে রাখলে শনি হোক বা রাহু বা বৃহস্পতি, আপনার নয়টি গ্রহ শক্তিশালী হয়ে উঠবে। বন্ধুরা, গ্রহ থেকেও শান্তি পাবেন। গত বছর তোকে বলেছিলাম বন্ধুরা, তিনটি জিনিস বলা হয়েছিল এবং বছরের শুরুতে অনেক লোক সেই জিনিসগুলি তাদের পকেটে রেখেছিল এবং বছরের কয়েক মাসের মধ্যেই অনেকের জীবনে অলৌকিক ঘটনা ঘটেছিল। কারো নিজস্ব বাড়ি ছিল না, আবার কেউ নিজের ঘর তৈরি করেছে, কেউ ঋণমুক্ত হয়েছেন, কেউ বিলাসবহুল জীবনযাপন শুরু করেন, কেউ বড় গাড়ি পেয়েছে, কেউ রাস্তা থেকে উঠে বাংলোতে পৌঁছেছে। বন্ধুরা, আমি এটা বলছি না। এই মানুষ মন্তব্যে বলা হয়েছে যে গুরুজি, আপনার প্রস্তাবিত সমাধান এত চমৎকার প্রভাব ফেলেছে, তাই এখন আবার নতুন বছর আসছে, তো গুরুজি আবার বলুন আমার পার্সে কি রাখব? তো বন্ধুরা, আমি আবারও সেই দুটি বিষয় সম্পর্কে আপনাদের বলবো। এই দুটি জিনিস অন্য সবার থেকে আলাদা, সবচেয়ে গোপন এবং সবচেয়ে অলৌকিক। আর বন্ধুরা, এই দুটি জিনিস যখন রাখবে তখন বিশ্বাস করো, মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার জীবনকে স্বর্গ করে তুলবে, তৈরি করা শুরু করবে। মহাবিশ্বের প্রতিটি শক্তি আপনার জীবন থেকে দুঃখ, ঝামেলা এবং প্রতিটি বিপর্যয় দূর করতে ব্যবহৃত হবে। আমি জানি তোমার জীবনে অনেক দুঃখ চলছে, অনেক সমস্যা আছে, অর্থেরও অভাব রয়েছে, মনের মধ্যে এত বেশি চাপ এবং দুশ্চিন্তা থাকে যে আপনি রাতে ঘুমাতে পারেন না। গত বছর যা ভাবা হয়েছিল তা শুধু ঘটেনি, বরং আরও খারাপ হয়েছে। সুখ এসেছিল কিন্তু স্থায়ী হতে পারেনি, টাকা এসেছে কিন্তু থাকেনি, হাত খালি রইল, টাকা এসেছে কিন্তু সংরক্ষণ করা হয়নি, কাছাকাছি গিয়েছিলাম কিন্তু এখন এ বছর এমনটা হওয়া উচিত নয়। এখন এই বছর যখন আপনি আপনার পকেটে এই দুটি জিনিস রাখবেন, টাকা আসবে এবং চিরকাল আপনার সাথে থাকবে। এছাড়াও বন্ধুরা, আপনি যে কাজ হাতে নিবেন তাও সম্পন্ন হবে। আপনি সর্বত্র উন্নতি করবেন, শত্রুদের হাত থেকেও মুক্তি পাবেন। কারো কালো চোখে ভয় পাওয়ার দরকার নেই। কেহ তন্ত্রমন্ত্র করিবেন, কারো কাছ থেকে ভয় পাওয়ার দরকার নেই। যারা ঈর্ষান্বিত, যারা আপনাকে খারাপ বলে, তারাও আপনার সামনে আপনার পায়ের পাতা চাটবে। বন্ধুরা, পুরো পৃথিবী যদি আপনার নখদর্পণে থাকে, তবে সেই দুটি জিনিস কি? এই ভিডিওতে আমি সব তথ্য দিচ্ছি। প্রথম জিনিস উপর চলন্ত, তার আগে ভিডিওতে লাইক দিন।
এটি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, বারবার অস্বীকার করে না। তাই আগে ভিডিওতে লাইক দিন। সারা বছরের জন্য বন্ধু, আমি আপনাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি জিনিস বলছি। অতএব ভিডিওটি লাইক করুন এবং সত্য হৃদয় এবং সত্য বিশ্বাস নিয়ে মন্তব্য বক্সে তিনবার জয় মাতা দি লিখুন। জয় মা দেবী, জয় মা দেবী, জয় মা দেবী। বন্ধুরা, আপনি মাতা রানীর আশীর্বাদ পাবেন এবং আপনি অবশ্যই জয় বাগেশ্বর ধাম সরকার লিখবেন। বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। বিয়ের জন্য প্রথমেই বন্ধুত্ব হবে। হ্যাঁ, যারা প্রেম বিয়ে করতে চান বা কারা মানুষ যদি বিয়ে করতে চায়, পছন্দের জীবনসঙ্গী চায়, তাহলে সে তার পছন্দের জীবনসঙ্গী পাবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তাহলে সেও আপনাকে ভালোবাসতে শুরু করবে। বিয়েতে কোনো বাধা থাকলে তাও দূর হবে এবং আপনি একজন জীবনসঙ্গী পাবেন যিনি আপনাকে সাত জন্ম সমর্থন করবেন, আপনার পরিবারকে সমর্থন করবে। এবং এই প্রতিকার গ্রহণের মাধ্যমে আপনি যদি বিবাহিত হন তবে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হবে এবং বিবাহিত জীবন মধুর হয়ে উঠবে। আপনার জীবনসঙ্গী আপনার সব কথাই শুনবে। তাই এটি একটি খুব চমৎকার সমাধান। আপনি বিবাহের সুখ চান বা বিবাহিত জীবনের সাথে সম্পর্কিত যে কোনো ধরনের সুখ চান, আপনি তা পাবেন। সমাধান কি? মনোযোগ দিয়ে শুনুন। দেখুন, আমাদের শুক্র গ্রহ দুর্বল হলে বিয়েতে দেরি হয় এবং প্রেমও টেকে না। এমনকি একটি সম্পর্ক তৈরি হয় এবং ভেঙে যায়। লোকে বলে আমরা ভালো, শিক্ষিত, টাকা রোজগার করি, এখনও বিয়ে করছেন না কেন? হয় একটা সম্পর্ক আসে কিন্তু ভেঙে যায়, ভালোবাসা থাকে কিন্তু বিয়ে পর্যন্ত পৌঁছায় না। দেখুন, আমাদের ধর্মগ্রন্থে স্পষ্ট বলা আছে যে বিয়ে শুধু মানুষের সাথে হয় না, কালের আবর্তে বিয়ে হয়। এবং যদি সেই সময়ে শুক্র গ্রহ দুর্বল হয় তবে আপনার অংশীদারদের সাথে আপনার জীবন বা আপনার আকর্ষণ যতই ভালো হোক না কেন, জিনিসগুলি কার্যকর হবে না। টাকা থাকলেও চলবে না, প্রেম থাকলেও দাম্পত্য জীবনে বাধা আসবেই। সমাজ, পরিবার বা পরিস্থিতি আপনার পথে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, মানুষ অস্থির হয়ে পড়ে, আত্মবিশ্বাস কমতে থাকে। সেজন্য বিয়ের সমাধান শুধু বিয়ে নয়, এটি এমন একটি সমাধান যা একজন ব্যক্তির শক্তিকে বিয়ের জন্য উপযুক্ত করে তোলে। বন্ধুরা, যখন আপনি এই দুটি জিনিস আপনার পকেটে রাখবেন তখন আপনার শক্তি এত ভালো হয়ে যাবে যে লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হবে। সবাই তোমাকে ভালোবাসতে শুরু করবে, আপনার প্রতি আকর্ষণ বাড়বে বন্ধুরা। আর বিয়ে করতে চাইলে বিয়েটাও হয়ে যাবে, প্রেমের বিয়েও হবে, সব বাধা দূর করা হবে। পরিকল্পনা কি? সাদা কাউরি কিনতে হবে। এটা একেবারে সত্য হওয়া উচিত, ভাঙা উচিত নয়। পরিকল্পনা কি? সাদা কড়ি নিতে হবে। দেখুন, সাদা কাউরি সাধারণ নয়। সাদা কাউরি শুক্র গ্রহ এবং মহাসাগরীয় উপাদানের সাথে সম্পর্কিত এবং এতে মেয়েলি শক্তিও রয়েছে। শাস্ত্রে বলা আছে, যেখানে এক পয়সা আছে সেখানে আকর্ষণ আছে।
আর যেখানে আকর্ষণ থাকে সেখানেই সম্পর্ক স্থায়ী হয়। সেই খোসার উপর কিছু চন্দন লাগাতে হবে। হ্যাঁ, আপনাকে কিছু চন্দন লাগাতে হবে এবং তার উপর কিছু সুগন্ধি ছিটিয়ে দিতে হবে। এটি আপনার শুক্রকে শক্তিশালী করবে। শুক্রের বন্ধু অবিলম্বে সক্রিয় হয়ে উঠবে। এখন কি করতে হবে? নতুন বছরের শুরুতেই সকালে স্নান করে মনকে শান্ত রাখতে হবে এবং তারপর সেই সাদা কড়িটি হাতে নিয়ে মনে মনে বলতে হবে, দাম্পত্য জীবনে যত বাধা বিপত্তি আছে ঈশ্বর দূর করুন। বালাজি মহারাজকে নিয়ে যান এবং আপনার পার্সে রাখুন। প্রথমত পার্সটি পরিষ্কার করুন এবং তার উপর সামান্য গঙ্গাজল ছিটিয়ে দিন এবং তারপর সেই টাকাটি আপনার পার্সে রাখুন। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার দাম্পত্য সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। বিয়ে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, খুব শিগগিরই একজন ভালো জীবনসঙ্গী পাবেন। এখন পরের কথা বন্ধুরা, পরের কথা ঋণ মুক্তি। হ্যাঁ, এই পরেটা টাকা লাভ একটি জিনিস হবে। প্রচুর সম্পদ দরকার, কোটি টাকার প্রয়োজন। কম পরিশ্রমে প্রচুর অর্থ উপার্জন করুন। ব্যভিচারে লিপ্ত হতে হবে। অনেক টাকা চাইলে আপনি বড় কারখানার মালিক হতে পারেন, আপনি বড় ব্যবসা পরিচালনা করতে পারেন। অনেক জমিজমা চাইলে সেটা হবে তৃতীয় জিনিস। এটি আপনার পকেটে রাখুন। এবং তারপর চতুর্থত রোগ থেকে মুক্তির জন্য আপনার কোনো গুরুতর অসুস্থতা, ক্যান্সার, রক্তচাপ, ডায়াবেটিস বা আছে কিনা দেখুন, কিডনির অসুখ হোক, হৃদরোগ হোক, যে কোনো রোগী হোক, রোগ থেকে মুক্তি পেতে চাইলে এবং সব সময় ভালো থাকতে চান, তাহলে চার নম্বর জিনিসটি পকেটে রাখুন। এমনকি সবচেয়ে গুরুতর রোগ নিরাময় করা হবে। বন্ধুরা, সেসব অর্জনের জন্য পাঁচ নম্বরে থাকবে। তার মানে আপনার পকেটে একটি জিনিস রাখুন যা সমস্ত সমস্যা দূর করবে। সবকিছু একসাথে আসতে শুরু করে। জীবনে শান্তি, প্রশান্ত মন, পরিবারে সুখ ও শান্তি থাকতে হবে। এত সম্পদ সবকিছু ঠিকঠাক হয়। সুতরাং পঞ্চম জিনিস হল আমি একের পর এক জিনিসের দিকে এগিয়ে যাব। আমি ধাপে ধাপে সব সমাধান বলবো। বন্ধুরা, এটি দুই শূন্য দুই ছয় সালের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ ভিডিও, তাই সাবধানে আমার সাথে থাকুন এবং যদি আপনি একটি বিষয়েও ভুল করেন তবে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যেতে পারে। এই আসছে নতুন বছর বন্ধুরা, আপনি এখন সুযোগ পাবেন না। আপনি অতীতে অনেক ভুল করেছেন এবং এখন ভুল করার সুযোগ নেই। বছর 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 পেরিয়ে যাচ্ছে, এই সময় আর যাচ্ছে না। এই তোমার জীবন চলে যাচ্ছে। আপনি এই বছর যাই করুন না কেন, আপনি এটি পাঁচ বছর আগেও করতে পারতেন। আপনি যদি পাঁচ বছর আগে আমার সাথে যোগ দিতেন বা আপনি আমার কথা শুনতেন, কিন্তু আপনি আমার সাথে ছিলেন না। কিন্তু ঠিক আছে, যা হয়েছে তাই হয়েছে। এখন সময় নষ্ট করবেন না এবং আমি যা বলি তা মনোযোগ দিয়ে শুনুন। বন্ধুরা, এখন ঋণ থেকে মুক্তির একটি সমাধান আছে। মনোযোগ দিয়ে শুনুন। ঘৃণা দেখুন হঠাৎ আসে না। পরিশ্রম করেও টাকা যখন স্থায়ী হয় না তখন ঋণ আসে। বারবার ধার নিতে হয়।
টাকা আসে কিন্তু কোনো না কোনো কারণে তা বেরিয়ে যায়। ব্যক্তিটি ভিতর থেকে ভয় ও উদ্বেগের মধ্যে বসবাস শুরু করে। ঋণ নিতে হবে। ব্যাংকের লোকজন আপনাকে বারবার হয়রানি করে, ঋণখেলাপিরা আপনাকে হয়রানি করে। এইসব কি হচ্ছে? হ্যাঁ, কেন এটা ঘটবে? আপনি কি কখনো ভেবে দেখেছেন? শাস্ত্র ও ধর্ম বলে ঘৃণা এটা শনিদেবের ব্যাপার এবং গুরুর কৃপায় ঘৃণা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, গুরুর কৃপায় ঋণ থেকে মুক্তি মিলবে এবং ঋণের বিশ্বাসটি শনি। এবং যখন শনি কঠিন হয়ে যায় এবং বৃহস্পতি দুর্বল হয়ে যায় তখন ব্যক্তি দায়িত্ব নেয় কিন্তু তাদের থেকে বেরিয়ে আসতে অক্ষম হয়। তাই ঋণ থেকে মুক্তির ব্যবস্থা গ্রহণ করা খুবই জরুরি, অন্যথায় ঋণ বাড়তে থাকে এবং ব্যক্তিকে ডুবিয়ে দেয়। বন্ধুরা, এটা শুধু টাকা ফেরত নেই, এটি শনিকে শান্ত করার এবং বৃহস্পতিকে সক্রিয় করার একটি সমাধান। বন্ধুরা, এর সমাধান কি? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে একটি ছোট তামার মুদ্রা নিতে হবে। হ্যাঁ, একটি ছোট তামার মুদ্রা। সেই ছোট তাম্রমুদ্রার সাথে আপনাকে হলুদের একটি ছোট পিণ্ড নিতে হবে। হ্যাঁ, হলুদের গুঁড়ো নিতে হবে। এখন মনোযোগ দিয়ে শুনুন। কপারে পৃথিবীর উপাদান থাকে যা আমাদের ক্রিয়াকে শুদ্ধ করে, এটি ঋণ কেটে দেয় এবং হলুদ গুরু বন্ধুদের শক্তি যা একজন ব্যক্তিকে ঋণ থেকে মুক্তির পথ দেখায়। বন্ধুরা, বছরের শুরুতে সন্ধ্যায় এই প্রতিকারটি করতে হবে। প্রথমে যান শনি মন্দিরে। শনি মন্দিরে গিয়ে সেই তামার টুকরো, হ্যাঁ, যে তাম্রমুদ্রাটি নিয়েছেন তা শনিদেবকে নিবেদন করুন। অর্থাৎ শনিদেবের কাছে সেই তামার মুদ্রা রাখুন এবং সেখানে একটু বিলম্বের পর ঋণ থেকে মুক্তির জন্য শনিদেবের কাছে প্রার্থনা করুন এবং তারপর একই তাম্রমুদ্রা বাড়িতে ফিরিয়ে আনেন। আর এর সাথে এক টুকরো হলুদ নিন। এই হলুদের ছোট টুকরা নিন। আর হ্যাঁ, তোমাদের দুজনকেই সেই হলুদ তামার মুদ্রাটি পার্সে রাখতে হবে। হয় এটি একটি কাপড়ে বেঁধে রাখুন বা একটি জিপ ব্যাগে রাখুন এবং এটি আপনার সাথে রাখুন। বন্ধুরা, এটি দিয়ে আপনার ঋণ শীঘ্রই মুছে যাবে। শনিদেবের এমন কৃপা এমনটা করবেন যে আপনি ঋণ থেকে অবিলম্বে বেরিয়ে আসবেন। কোনোভাবে এমন সম্ভাবনা তৈরি হবে যে আপনি চিরতরে ঋণমুক্ত হবেন। সব রাস্তা খুলে যাবে। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আবার দেখা হবে একটি নতুন গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র নিয়ে। সেই পর্যন্ত আপনাকে ধন্যবাদ।